হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি গরুর মাংস রেসিপি। গরুর মাংস রেসিপি হচ্ছে, সামনে কোরবানি চলে এসেছে, তো আমরা অনেকেই কিন্তু ঠিকভাবে মাংস রান্না করতে পারি না। তো প্রথমে আমি একটা মশলা নিয়ে নিচ্ছি, এই মশলাটা তৈরি করব। এখানে আমি নিয়েছি 4-5টা ছোট এলাচ এবং একটা বড় এলাচ এবং 6-7টা লবঙ্গ এবং 4 টুকরা দারচিনি নিয়েছি। আর নিয়ে নিয়েছি 5-6 টুকরা জয়ত্রী। জয়ত্রীগুলো একটু ছোট ছিল, এর জন্য আমি 5-6 টুকরা নিয়েছি, আর বড় হলে আপনারা 1-2 টুকরো নেবেন। আর নিয়েছি 4 ভাগের 1 ভাগ জয়ফল। আচ্ছা, যেটা বলছিলাম যে ঠিক অনেক একটু বেশি পরিমাণ মাংস রান্না করতে হয় কোরবানিতে, তা আমরা অনেকেই সেটা কিন্তু ঠিকভাবে মাংসর মশলার পরিমাণটা বুঝি না। তো এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোলমরিচ। এই মশলাটাকে আমি এখন একটা ব্লেন্ডারে করে গুঁড়ো করে নিব, এটা আমি পরে ব্যবহার করব মাংসের মধ্যে। তো সেই মাপগুলো আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি 1 কেজি পরিমাণ মাংস ভালো করে ধুয়ে তারপরে নিয়ে নিলাম রেগুলার কাট করে। আমি তেল হাড্ডি সহই নিয়েছি মাংসটাকে। তো মাংসের মধ্যে কতটুকু মশলা ব্যবহার করতে হবে, তেল ব্যবহার করতে হবে, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। 1 কেজি গোস্তের জন্য 1 টেবিল চামচ লবণ বা 1.5 টেবিল চামচ লবণই কিন্তু যথেষ্ট। তারপর আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়োটাও কিন্তু কম বেশি করে দেয়া যাবে, ইচ্ছে হলে একটু বেশিও দেয়া যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 3-4টা এলাচ। এখন আমি আস্ত মশলাগুলো দিব। 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম, একটা কালো এলাচ দিয়ে দিলাম, দুটো দারচিনি দিয়ে দিচ্ছি, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম, একটা জয়ত্রী দিয়ে দিয়েছি। মানে আমি এখানে গোটা মশলাগুলো ব্যবহার করব আর গুঁড়ো মশলাটাও আমি লাস্টে ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন, আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ। আমি এখানে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, উঁচু করে, একদম ভরে উঁচু করে পেঁয়াজ কুচি দিয়েছি 2 কাপ।
আর 1/3 কাপের মতো তেল দিয়েছি, 1/3 কাপের একটু বেশি তেল দিয়েছি। তা একটা কথা বলে নেই, যদি গোস্ত বেশি হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটা কম দিলে চলবে, আর যদি গোস্ত কম হয় তাহলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আবার পেঁয়াজের পরিমাণটাও ঠিক এরকমই, গোস্ত যদি একটু বেশি হয় তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিলে হবে, আর গোস্ত কম হলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখন এগুলো খুব ভালো করে মাখিয়ে নিব। আমি এখনও এটা কিন্তু চুলার মধ্যে দেইনি, আগে গোস্তটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো কোরবানির গোস্ত কিন্তু আমরা 1 কেজি রান্না করি না, একটু বেশি করেই রান্না করি। তা আমি যেই পরিমাপটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু এই পরিমাপে আপনারা কিন্তু মশলাগুলো দ্বিগুণ করে ব্যবহার করলেই আরও বেশি পরিমাণে রান্না করতে পারবেন। 2 KG, 3 KG, 4 KG, 5 KG, 6 KG পর্যন্ত। শুধু মশলাগুলোকে জাস্ট দ্বিগুণ করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো একটু পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে এখন আমি চুলার মধ্যে গোস্তটাকে বসিয়ে হাই হিটে 10 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। মাঝে কিন্তু আমি অফ ক্যামেরায় দুইবার করে নেড়ে দিয়েছি। একটু নেড়ে দিতে হবে ঢাকনা খুলে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এই অনুপাতে তেল মশলা দিয়ে রান্না করলে কিন্তু গোস্তটা রান্না করা খুব সুন্দর পারফেক্ট হবে এবং স্বাদটাও খুব ভালো হবে এবং মাংসটা কিন্তু খেতেও নরম হবে। যে তেলটা প্রায় ছেড়ে দিয়েছে। 10 মিনিট হাই হিটে রান্না করার পর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আবার ঢেকে দিচ্ছি। ঢেকে এটাকে আমি এখন মিডিয়াম আঁচে, হাই হিট থেকে মিডিয়াম আঁচে নিয়ে আসবো। নিয়ে আমি এটাকে 20 থেকে 25 মিনিট আবার কষিয়ে নিব। এই যে 20 থেকে 25 মিনিট কষানোর পর এমন হয়েছে, কষানো হয়েছে, তেলটাও একটু ছেড়ে এসেছে। আর 20-25 মিনিটের মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরা অনেকবার এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, লেগে যেয়ে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। কারণ মশলা পুড়ে গেলে কিন্তু মাংসটার ভালো লাগবে না। এখন আমি এটাকে মাংসটা নরম হওয়ার জন্য, সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3.5 কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। গরম পানি ব্যবহার করলে মাংস টেন্ডারনেসটা ভালো থাকবে, মাংসটা যে সিদ্ধ হচ্ছিল সেই সিদ্ধ হওয়াটা ব্যাহত হবে না। আর ঠান্ডা পানি দিলে সিদ্ধ হওয়াটা থেমে যাবে, মাংসটা সিদ্ধ হতে আরও অনেক দেরি হয়ে যাবে। এর জন্য মাংস যখন রান্না করবেন সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আর মাংসর টেস্টটা, স্বাদটাও কিন্তু খুব ভালো থাকে গরম পানি দিলে। আর আপনাদের মাংস অনুযায়ী আপনারা গোস্ত অনুযায়ী সেভাবে একটু কম বেশিও দিতে পারেন পানি, যদি 4 কাপও দিতে পারেন, কিন্তু আমার 3.5 কাপ পানিতেই হয়ে গিয়েছে।
আর গোস্ত যদি বেশি হয় তাহলে কিন্তু 5-6 কেজি গোস্ত হলে কিন্তু পানিটা কম দিলেও চলে, না দিলেও অনেক সময় হয়, কারণ গোস্ত থেকে যে পানি উঠে সেটা দিয়ে কিন্তু মাংস সিদ্ধ হয়ে যায়। আর কম গোস্ত দিলেই কিন্তু পানি দিতে হয়। এই যে আমি যেই মশলাটা প্রথমেই দেখিয়েছিলাম গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আমি এখন পানি দেওয়ার পরে আমি এটাকে আরও 25 মিনিট রান্না করে নিয়েছি। মাংসটা এ পর্যায়ে এমন হয়েছে, সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে, কিন্তু এখনও কিন্তু মাংসটা হয়ে যায়নি। এটা কিন্তু আরেকটু রান্না হবে, কারণ পুরোপুরি তেলটা ছেড়ে আসা পর্যন্ত রান্না হবে। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা একটু কালচে দেখা যাচ্ছে, হয়তোবা আমি ভিডিওর সময় খেয়াল করিনি, তখন একটু হয়তো ভিডিওটা কালো হয়ে গিয়েছিল কোনো কিছুতে প্রেস লেগে, এই জন্য আমি দুঃখিত। তো এই যে গোস্তটা আমার রান্না হয়ে গিয়েছে, আমি আরও 10 মিনিট বসিয়ে রেখেছিলাম। 25 মিনিটের পরে 10 মিনিট একদম মৃদু দমে বসিয়ে রেখেছি। তেলটা ছেড়ে এসে কিন্তু গোস্তটা আমার রান্না কমপ্লিট। আমি লাস্টে 1 চা চামচ, হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এভাবে গোস্ত রান্না করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে আপনাদের কাছে, কিন্তু অনেক সহজও লাগবে, আপনাদের কোনো ঝামেলাও হবে না। বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের কাছে একদমই কোরবানির গোস্ত রান্না করতে ঝামেলা হবে না, স্বাদও ভালো হবে এবং নরমও হবে। তো এ পর্যন্তই আজকে, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।